হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বলেছিলাম যে আপনাদেরকে প্রাইমারির জন্য একশোটা Math দিব। এরই ধারাবাহিকতায় এর আগে আমরা চব্বিশটা Math দিয়ে ফেলছি। আজকে আমরা পঁচিশ নম্বর থেকে শুরু করব। আপনারা অনেকে অনুরোধ করছিলেন যে নিবন্ধনে তিরিশটা Math কম পড়ছে আমার সাজেশন থেকে, তো এই জন্য প্রাইমারির জন্য সাজেশন দিতে বলছিলেন। এরই এই জন্যই আমরা তৈরি করছি সাজেশনটা। তো অবশ্যই সবাইকে বলবো যে ভিডিওটা LIKE দিবেন, কমেন্ট করবেন আর SHARE করবেন। চলুন শুরু করা যাক। এখানে বলা আছে দেখেন, পাঁচশো টাকা চার বছরের সুদ সুদ এবং ছয়শো টাকার পাঁচ বছরের সুদ একত্রে পাঁচশো টাকা। বিভিন্নভাবেই করা যায়, বিভিন্নভাবেই করা যায়। এখন দেখেন এখানে বলা আছে যে পাঁচশো টাকার চার বছরের সুদ যে কথা, পাঁচশো টাকার চার বছরের সুদ যে কথা, আমরা যদি বলি যে পাঁচশো ইন্টু চার এত টাকার এক বছরের সুদ, একই কথা। কারণ হইতেছে দেখেন দুই হাজার, তাহলে তো চার পাঁচা বিশ, মানে দুই হাজার টাকার এক বছরের সুদ। পাঁচশো টাকা চার বছরের সুদ যে কথা, দুই হাজার টাকার এক বছরের সুদ একই কথা। আবার এখানে বলা আছে দেখেন যে ছয়শো টাকার পাঁচ বছরের সুদ যে কথা, এই ছয়শোকে যদি আপনি পাঁচ দ্বারা গুণ করেন তাহলে হবে কত, তিন হাজার টাকার এক বছরের সুদ, একই কথা। তো দেখেন আমাদের মোট আসলের পরিমাণ হইতেছে কত, পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার এক বছরের সুদ আপনার কত টাকা হইতেছে দেখেন আমাদের দেওয়া আছে পাঁচশো টাকা। এখন দেখেন অঙ্কটা কিন্তু খুব ছোট হয়ে গেছে। আমরা অঙ্কটা আমরা এভাবে করে নেব, এভাবে যে পাঁচশো টাকা চার বছরের সুদ যে কথা, চার পাঁচা বিশ, দুই হাজার টাকার এক বছরের সুদ, মানে দুই হাজার টাকার এক বছরের সুদ। আবার এখানে ছয়শো টাকার কয় বছরের সুদ, পাঁচ বছরের সুদ যে কথা, তিন হাজার টাকার এক বছরের সুদ একই কথা। আমরা এই দুইটা পরে যোগ করে দেবো, তাহলে পাঁচ হাজার টাকার এক বছরের সুদ কত টাকা দেওয়া আছে, এখানে সুদ দেওয়া আছে পাঁচশো টাকা। এরপর আমরা যে সূত্রটা জানি সচরাচর, আমাদের কী পাইছে, সুদের হার কত, আমরা জানি I equal P N R, এটা আমরা জানি। তো এখান থেকে আরটা বের করতে বলছে, তাহলে দেখেন I by P N, এই সূত্রের সাহায্যে আইটা হচ্ছে সুদ, তাহলে পাঁচশো দেওয়া আছে সুদ, আর পি মানে পাঁচ হাজার টাকা টোটাল আমাদের, আর এনটা হতেছে এক। আর যেহেতু আর বের করতে হলে উপরে একটা একশো দ্বারা গুণ করতে হয়, এটা মনে রাখবেন। তো শূন্য শূন্য, এই শূন্য শূন্য কেটে দেন, এই শূন্য এই শূন্য, পাঁচ দশ পঞ্চাশ, তার মানে দশ পার্সেন্ট। তো আমাদের কিন্তু বের হয়ে গেছে, যে অ্যান্সারটা হয়ে গেছে দশ পার্সেন্ট। খুবই কমন একটা অঙ্ক। তো আমি শর্ট টেকনিক দেখাই দিলাম যে এটাকে এটা দ্বারা গুণ করবেন আর এটাকে এটা দ্বারা গুণ করে যোগ করে টোটাল কত পাঁচ হাজার টাকার হইলো। এখানে অন ঘুরে আসতে পারে বা চেঞ্জ হয়ে আসতে পারে, এটা দেখে আপনারা ভয় পাবেন না। জাস্ট যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটা মিলিয়ে আপনারা করে ফেলবেন।
পরের অঙ্কটা দেখেন, সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন আট বছরের সুদে আসলে তিন গুণ হবে। যে সুদে আসলে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, এই ধরনের অঙ্কগুলো যদি আসে, যেহেতু আমরা প্রিলির জন্য পড়তেছি, খুব সহজ টেকনিক এটা দেখাবো যে কীভাবে করা যায়। যে সুদের মূল্য যত গুণ থাকবে, সুদের মূল্য যত গুণ মানে সুদ আসলে তিন গুণ, তাহলে এখানে থ্রি লিখবেন, যত গুণ থাকবে ওইটা থেকে এক মাইনাস করবেন সবসময়। নিচে কি আট বছর থাকলে আট দিয়ে দিলেন, আমাদের যেহেতু শতকরা বলছে এখানে একশো দ্বারা গুণ করতে হবে। যে যে সরল সুদের হার শতকরা কত টাকা হলে, তো সুদের মূল্য তিন গুণ, এখন চার গুণ দেওয়া থাকতো তাহলে আমরা করতাম ফোর মাইনাস ওয়ান, নিচে যদি এইট, এটা মানে আট বছর অথবা এটা সুদের হার যাই দেওয়া থাকবো, অনেক সময় সুদের হার দেওয়া থাকবো আপনাকে বছর বের করতে বলবো, আবার অনেক সময় বছর দেওয়া থাকবো সুদের হার, এখানে বছর দেওয়া আছে আট, আর সবসময় একশো দ্বারা গুণ করতে হবে যে কোনো অঙ্কের ক্ষেত্রে। তো তাহলে আমাদের এটা যেহেতু করতেছি এটার অ্যান্সার কত আসে দেখেন, ওইটা আমরা যদি সলিউশন করি দুই নিচে আট, উপরে হইতেছে কত একশো, এখানে চার, চার পঁচিশ একশো, তার মানে আমাদের কত অ্যান্সার পঁচিশ। এই ধরনের অঙ্ক আসলে আপনারা খুব সিম্পলভাবে পরীক্ষা হলে এক মিনিটে মিলিয়ে ফেলবেন, এক মিনিট লাগবে না, তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড লাগবে। পরের অঙ্কটা দেখেন, বলা আছে কোন আসল তিন বছরের সুদ আসলে চারশো পঞ্চাশ টাকা, পাঁচ বছরের সুদ আসলে এত টাকা হলে আসল কত। তাহলে দেখেন যে পাঁচ বছরের সুদ আসলে কত, পাঁচ বছরের সুদ আসলে পাঁচশো টাকা, আবার দেওয়া আছে কত তিন বছরে সুদ আসলে কত টাকা দেওয়া আছে চারশো ষাট টাকা। এখন দেখেন এটা যদি বিয়োগ করি, এখানে দুই বছরের আসল তো আর চেঞ্জ হয় না, সুদটা চেঞ্জ হচ্ছে, তাহলে দুই বছরের সুদ বের হবে, এটা বিয়োগ করলে দেখেন এখানে হইতেছে কত চল্লিশ টাকা। তাহলে দুই বছরের সুদ এত টাকা, আমরা জানি কত, তা দুই বছরের সুদ যদি এত টাকা হয়, একটা জিনিস খেয়াল করেন, তাহলে আমরা বের করে ফেলি যে তিন বছরের সুদ কত টাকা বা পাঁচ বছরের সুদ কত টাকা। আচ্ছা আমরা তিন বছরের, দুই বছরের সুদ এত টাকা হতে হবে, এক বছরের সুদ হবে, অতএব তিন বছরের সুদ হবে কত চল্লিশ ইন্টু তিন নিচে দুই, এখানে দেখেন বিশ, তার মানে ষাট টাকা। তিন বছরের সুদ এত টাকা, কিন্তু তিন বছরে দেখেন তিন বছরের সুদ আসল আসলো ষাট টাকা, মানে চারশো ষাট টাকা, কিন্তু তিন বছরের সুদ হইতেছে ষাট টাকা। তাহলে আমরা তিন বছরের আসল, তিন বছরের আসল কি আসল ডিরেক্ট আসল আমরা বের করে নিতে পারি কত টাকা, চারশো ষাট মাইনাস ষাট, কারণ এত টাকা সমান চারশো টাকা, আমাদের আসল হইতেছে চারশো টাকা। এখানে তো মোটামুটি আমরা সব পেয়ে গেছি। আমাদের সূত্রটা কি I equal P N R, এই সূত্র দিয়ে আমরা করবো I equal P N R. আমাদের কী বের করতে বলছে দেখেন যে ও আমাদের বের হয়ে পড়ছে অলরেডি, বলছে যে আমাদের এই লাগবে না, আমাদের বলছিল যে আসল কত, আসল চারশো টাকা, অলরেডি আমাদের বের হয়ে গেছে যে আসল হচ্ছে কত টাকা চারশো টাকা, এটা খুব ইজিতে বের হয়ে গেছে আসল চারশো টাকা। আমরা তিন বছরের সুদটা বাদে দিচ্ছি এখানে, এখানে দেখেন আমরা তিন বছরের সুদ বের করে নিচ্ছি ষাট টাকা, তিন বছর সুদ হয়েছে ষাট ষাট টাকা, কিন্তু আসল সুদ আসলে ছিল কত চারশো ষাট টাকা। এখান থেকে আপনি জাস্ট সুদটা বাদে দেন, তাহলে আমাদের কী বের হলো আসলটা হয়ে গেছে, তো অঙ্কটা কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, পরের অঙ্কটা একটু খেয়াল করেন, বার্ষিক শতকরা দশ টাকা হার সুদে কোন মূলধন কত বছর পর সুদ আসলে দ্বিগুণ হবে? কোন মূলধন কত বছর পর সুদ আসলে দ্বিগুণ হবে? একটু সেম একটা অঙ্ক বলছিলাম, অথচ সুদের মূল্য যত থাকবো এটা থেকে এক মাইনাস করবেন, নিচে যে দশ টাকা হার সুদ, আমি বলছিলাম এখানে বছর দেওয়া থাকতে পারে, যেটা দেওয়া থাকবে ওইটা নিচে লিখবেন, যে সংখ্যাটা থাকবে ওইটা নিচে লিখবেন, ইন্টু একশো দ্বারা গুণ করবেন। এখানে কী হইতেছে ওয়ান বাই টেন ইন্টু একশো, দশ দশ একশো, তার মানে কত বছর হইতেছে দশ বছর। দেখেন খুবই ইজি, মানে সময় লাগে না করতে, আপনি যদি টেকনিকটা মনে রাখতে পারেন। এই যে এই ধরনের অঙ্ক আসলে আমি এই নিয়মে করব। দেখেন এখানে বলা আছে বার্ষিক শতকরা কত হার সুদে চারশো পঞ্চাশ টাকা তিন বছরের সুদ আসলে চারশো ছিয়াত্তর টাকা হবে। এখানে দেখেন যে সুদ আসলে কত টাকা, চারশো ছিয়াত্তর টাকা দেওয়া আছে, কিন্তু আসল দেওয়া আছে কত আমাদের দেখেন চারশো চারশো পঁচিশ, আসল কত চারশো পঁচিশ। তাহলে আমরা কিন্তু সুদটা নির্ণয় করতে পারতেছি, সুদ হইতেছে কত পাঁচ আছে এক হাতে নাই কিছু ফিফটি ওয়ান, ঠিক আছে। সুদ হইতেছে ফিফটি ওয়ান টাকা, আসল চারশো পঁচিশ টাকা। আমাদের বলতেছে কত বার্ষিক শতকরা কত হার সুদে চাইছে। আমরা জানি I equal P N R, আমি সবসময় এই সূত্রটা ইউজ করে অঙ্ক করি। তো আমরা এখান থেকে আর নির্ণয় করবো I by P N. এখানে দেখেন সুদ, আই মানে সুদ ফিফটি ওয়ান, নিচে পি মানে চারশো পঁচিশ, আর এন আমাদের কত বছর দেওয়া আছে তিন বছর। তাহলে উপরে একটা একশো দিতে হয়, আর বের করতে হলে উপরে একশো দ্বারা গুণ করতে হয়। আচ্ছা, এরপরে দেখেন আমরা এখানে কাটাকাটি করতে হবে, তিন সতেরো একান্ন সতেরো দ্বারা এটাকে যদি কাটেন যায় দুইবার আর ফাইভ, তো এটা দ্বারা এটাকে চার পঁচিশ একশো, তার মানে আমাদের হইতেছে কত চার পার্সেন্ট। তো অ্যান্সার কিন্তু চার পার্সেন্ট কিন্তু বেরিয়ে আসছে। তো আসলেও কিন্তু মোটামুটি ইজি অঙ্কগুলো, একটু ইয়ে আসে, এর বাইরে কোনো অঙ্ক আসবে না। আপনার সুদ আসলের উপরে যদি আর যদি ইলাবোরেটলি করতে চান তাহলে সুদ আসলের উপরে আমার আলাদা ভিডিও আছে তিনটা, ওই তিনটা ভিডিও দেখে নিলে আপনাদের সুদ আসলের উপরে পৃথিবীর যে কোনো জায়গা থেকে অঙ্ক আসলে আপনারা পারবেন, আপনারা ওইটা দেখে নিতে পারেন। অঙ্কটা দেখেন বলা আছে ছয়শো টাকার ছয় বছরের সরল সুদ একশো আশি টাকা হলে সরল সুদের হার, এখানেও আর যাচ্ছে আমরা I equal কি পি এন আর, এখানে সুদের হার R equal I by P N. এই অঙ্কগুলো কিন্তু বারবার আসছে। আই সরল সুদ একশো আশি, আই সমান একশো আশি দেওয়া আছে, পি পি মানে আসল, আসল দেওয়া আছে কত ছয়শো ইন্টু এন ছয় মানে এন মানে বছর, আর আর বের করতে উপরে একশো দ্বারা গুণ করতে হয়, শূন্য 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 শূন্য, আপনি তিন ছয় আঠারো শূন্য পাঁচ ছয় তিরিশ, আমাদের অ্যান্সার কিন্তু পাঁচ পার্সেন্ট বেরিয়ে আসছে। তো সবাইকে আমি বলবো যে আপনারা যে অঙ্কগুলো করতেছেন আপনাদের মাথায় একটা জিনিস ফিক্স রাখতে হবে যে এই নিয়মের কোনো অঙ্ক আসলে, যে আমি একশোটা নিয়মের অঙ্ক দেবো, এই নিয়মের কোনো অঙ্ক আসলে যেন আপনার কি না হয়, মিস না হয়। অনেকে হয়তো বলতে পারবেন যে কি এখানে ছয়শোর জায়গায় আটশো দিতে পারে, ঘুরিয়ে আসতেই পারে। Math তো খুব সহজেই ঘুরিয়ে কোশ্চেন করা যায়, পাঁচের জায়গায় দশ, দশের জায়গায় বিশ, এটা তো আপনারা যে কেউ দিতে পারবেন বা খুব ইজিলি দেওয়া যায়। অনেকে হয়তো এই জিনিসগুলো ধরতে পারেন না, অনেকে মনে করেন যে হুবহু কমন পড়ে। Math কখনো হুবহু কমন আসবে এইটা মাথায় নিয়ে আপনি পরীক্ষা হলে যাবেন না, Math অবশ্যই চেঞ্জ হয়ে আসবে, বেসিক রুলগুলো সব সেম থাকবে, শুধু চেঞ্জ হবে কি, শুধু চেঞ্জ হবে আপনার সংখ্যাগুলো। সংখ্যা চেঞ্জ হলে সমস্যা নেই, আপনার যদি সব কিছু কমন পড়ে, মানে রুলসটা যদি আপনি জানেন, সংখ্যা চেঞ্জ হতেই পারে পরীক্ষা হলে, কারণ হুবহু অঙ্ক তার আপনি পরীক্ষা হলে পাবেন না, তো সংখ্যা চেঞ্জ হয়ে আসবে। আপনাকে অবশ্যই এই জন্য বারবার প্র্যাকটিস করতে হবে যে এই ধরনের অঙ্ক যে নিয়মের অঙ্কগুলো করতেছেন এগুলো দেখেই যেন আপনার মাথা মধ্যে কেস করে যে এটা এইভাবে হবে, তাহলে আপনি কাটাকাটি নিজে থেকে পারবেন, যে কাটাকাটি করা এগুলো নিজে থেকে আপনি করতে করতে এক্সপার্ট হয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। আর সবাইকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভিডিওতে একটি কমেন্ট করবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমার ভালো লাগে, ভিডিও তৈরি করতে ভালো লাগে। আর আমি এত কষ্ট করে ভিডিও বানাতে পারি আর আপনারা জাস্ট একটা কমেন্ট বা একটা লাইক দিতে পারবেন না, এটা কিন্তু আসলে খুবই কষ্টের ব্যাপার। তো ধন্যবাদ সবাইকে।